আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের আরও একটি জিপসন ইন্টেরিয়রের কাজ শেষ। এটা হচ্ছে সিলিংয়ে। তো এটা সিম্পল একটা ডিজাইনের মধ্যে আমরা জিপসন বোর্ড দিয়ে সারা বাংলাদেশে কাজ করে থাকি খুব নিখুঁতভাবে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারাই। তো আপনারা যারা এই ধরনের জিপসনের বোর্ডের কাজ করাতে চান, আমরা জিপসন পাউডার দিয়ে কাজ করি না, আমরা জিপসন বোর্ড দিয়ে কাজ করি। মালয়েশিয়ান বোর্ড, থাইল্যান্ডের বোর্ড, বিভিন্ন বোর্ড দিয়ে কাজ করি। তো আপনারা যারা এই ধরনের জিপসন বোর্ডের কাজগুলো করাতে চান আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আর আমরা জিপসন বোর্ড দিয়ে কাজ করি, আপনাদেরকে বারবার বলছি যে আমরা কোনো জিপসন পাউডার দিয়ে কাজ করি না। জিপসন পাউডার দিয়ে সাধারণত যারা লোকালি কাজ করে তারাই শুধু আপনার জিপসন পাউডার দিয়ে কাজ করে। আমাদের কাজের গ্যারান্টি আছে। আর আমরা অ্যাঙ্গেল দিয়ে কাজ করি, সিলিংয়ের সাথে অ্যাঙ্গেল অ্যাটাচড। তো আপনারা যে কোনো ডিজাইন আমাদেরকে গুগল থেকে দিলে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কাজটা করে দিতে পারবো। বাসা বাড়ি, অফিস, দোকান, রেস্টুরেন্ট যেখানেই বলেন, সিলিং, দেওয়াল সবটারই কাজ করি। সাথে থ্রি ডি ওয়ালপেপার সব কিছুই আমাদের কাছে পাবেন একটা রুম সাজানোর জন্য। আর আমরা নিজেরাও ড্রয়িং করে দিই এবং আপনারা যদি আমাদেরকে ড্রয়িং করে দেন আমরা সেভাবেও আপনাদেরকে ডিজাইন করে দিতে পারবো। তো যে যেইখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই জিপসনের কাজগুলো আমরা দীর্ঘদিন সব দক্ষ টেকনিশিয়ান দ্বারা করে থাকি, গ্যারান্টি সহকারে। আমরা খুব নিখুঁতভাবে কাজ করে থাকি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন।